Hello friend, welcome to YouTube channel online Bangla tips two point zero পক্ষ থেকে জানাই সকলকে স্বাগত। তো আজকের এই ভিডিওর মাধ্যমে তোমাদের দেখানো হবে বাড়িতে বসে অতি সহজে কীভাবে মোবাইল বা ডেস্কটপ থেকে এসএসসির ফেজ থার্টিনের ফর্ম ফিল আপ করতে পারবে। আর আমাদের চ্যানেল নতুন এসে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকন অন করে রাখবে সবাইকে ভিডিও পাওয়ার জন্য। তাহলে দেরি না করে ভিডিওটি শুরু করা যাক। মোবাইল বা ডেস্কটপ থেকে যে কোনো একটা ব্রাউজার ওপেন করে নিতে হবে। ওপেন করে নেওয়ার পর সার্চ বারে এসে সার্চ করতে হবে S S C dot gov dot in লিখে সার্চ করতে হবে। লিখে সার্চ করার পরে তোমরা ডাইরেক্ট এই হোম পেজে চলে আসবে। তো আমি লিঙ্কটি ডিসক্রিপশানে দিয়ে দেবো, তোমরা ডাইরেক্ট হোম পেজে চলে আসতে পারবে। তারপরে এখানে হচ্ছে লগ ইন রেজিস্ট্রেশন, তো এখানে লগ ইন রেজিস্ট্রেশনে ক্লিক করতে হবে। তো লগ ইন রেজিস্ট্রেশনে ক্লিক করে দেবে। ক্লিক করে দেওয়ার পরে এখানে দেখতে হচ্ছে ইউজার নেম, পাসওয়ার্ড ও ক্যাপচা করে দিতে হবে। যেহেতু আমি আগে থেকে রেজিস্ট্রেশন করে রেখেছি, রেজিস্ট্রেশন করতে হবে না। যারা নতুন আছো তাদের রেজিস্ট্রেশন করতে হবে। তো রেজিস্ট্রেশন কীভাবে করবে আমি ভিডিওর লিঙ্কটি ডিসক্রিপশান দিয়ে দেবো, তোমরা দেখে সে রেজিস্ট্রেশন করে করে নিতে হবে। তো আমি এখানে রেজিস্ট্রেশন নম্বর, ক্যাপচা কোড ও পাসওয়ার্ড দিয়ে লগ ইন অপশানে ক্লিক করে দেবো। লগ ইন অপশানে ক্লিক করার পরে এভাবে একটা ইন্টারফেস খুলে যাবে। ইন্টারফেস খুলে যাওয়ার পর নিচে স্ক্রল ডাউন করে এসে দেখতে পাবে selection post of phase thirteen দু হাজার পঁচিশ। এখানে দেখতে পাচ্ছ application of start date, application application কত তারিখে স্টার্ট হয়েছে দেখতে হবে দুই ছয় দু হাজার পঁচিশ থেকে। অ্যাপ্লিকেশন শেষ তারিখ তেইশ ছয় দু হাজার পঁচিশ রাত এগারোটা অবধি অ্যাপ্লিকেশন করা যাবে। এবং মানে ফিস কাটানো চব্বিশ ছয় দু হাজার চব্বিশ পঁচিশ তারিখ অবধি রাত এগারোটা অবধি করা যাবে। এখানে দেখতে কারেকশন আট ছয় দু হাজার পঁচিশ থেকে তিরিশ ছয় দু হাজার পঁচিশ অবধি রাত এগারোটা অবধি করা যাবে। তারপরে এখানে অ্যাপ্লাই অপশানে ক্লিক করে দেবো। ফর্ম ফিল আপ করার আগে একটা ছোট্ট কাজ করতে হবে, ওটিআর করতে হবে। ওটিআর করার জন্য এডিট অপশানে ক্লিক করতে হবে। এডিট অপশানে ক্লিক করার পরে এখানে দেখতে পাচ্ছ do you have have a Aadhaar card, তো সবাই এস করবে। এস করার পরে এখানেও আধার নম্বর দিয়ে দিতে হবে। আবার দুবার করে আধার নম্বর দিয়ে বক্সে ঠিক চিহ্ন করে নিচে স্ক্রল ডাউন করে এসে এখানে বক্সে ঠিক চিহ্ন করে দেবো। বক্সে ঠিক চিহ্ন করার পরে এখানে দেখতে save send O T P, send O T P অপশানে ক্লিক করে দেবো। ওটিপি অপশানে ক্লিক করার পর মোবাইলে একটা ছ সংখ্যা ওটিপি যাবে, সেই ওটিপিটা এখানে বসিয়ে দিতে হবে। তাই আমি এখানে সে ছ সংখ্যা ওটিপিটা বসিয়ে ভেরিফাই ওটিপিতে ক্লিক করবো। ভেরিফাই ওটিপিতে ক্লিক করার পরে সেভ ও নেক্সট অপশানে ক্লিক করে দেবো। সেভ আর নেক্সট অপশানে ক্লিক করে দেওয়ার পরে এখানে ওকে ওকে করে দিতে হবে। ওকে করে দেওয়ার পরে এখানে অ্যাপ্লাই ক্লিক করতে হবে। ক্লিক করার পরে তারপর নিচে স্ক্রল ডাউন করে এসে ফিল ফর্মে ক্লিক করতে হবে। ফিল ফর্মে ক্লিক করার পরে তোমার সামনে এভাবে একটা ইন্টারফেস খুলে যাবে। এখান থেকে পার্সোনাল ডিটেলস, তো রেজিস্ট্রেশন রেজিস্ট্রেশন করার সময় যে ডিটেলসগুলো দিয়েছিলে সে সব ডিটেলস এখানে দেখতে পাবে। তো নিজে নিজে একটু স্ক্রল ডাউন করে এসে সেভ না নেক্সট অপশানে ক্লিক করতে হবে। এখানে নেক্সট নেক্সট অপশানে ক্লিক করে দেওয়ার পরে ওকে অপশানে ক্লিক করার পরে তারপরে এইভাবে একটা ইন্টারফেস খুলে যাবে। ইন্টারফেস খুলে যাওয়ার পরে এখানে তুমি যদি এক্স সার্ভি এক্স সার্ভিসম্যান হয়ে থাকো এস করবে, না নো করে দেবে। তারপরে এখানে are you a government employee, তুমি সরকারি কোনো কর্মকর্তা হয়ে থাকে এস করবে, আর নো করে দেবে। তারপরে তারপরে নিচে এসে নো করে দেওয়ার পরে সেভ আর নেক্সট অপশানে ক্লিক করতে হবে। সেভ আর নেক্সট অপশানে ক্লিক করে দেওয়ার পরে তারপরে ওকে অপশান ক্লিক করতে হবে। ওকে অপশান ক্লিক করার পরে তোমার সামনে এভাবে একটা ইন্টারফেস খুলে যাবে। ইন্টারফেস খুলে যাওয়ার পর এখানে বলছে এক্সাম দেওয়ার জন্য কোন কোন সিটিতে পরীক্ষা দেবে, এখানে তা সিলেক্ট করে নিতে হবে। তো আমি এখানে এক্সাম সেন্টারগুলো সিলেক্ট করে নেব, কোথায় কোথায় এক্সাম সেন্টার নেব আমি। তো এক্সাম এক্সাম সেন্টার সিলেক্ট করে নেওয়ার পরে এক্সাম সেন্টারগুলো দিয়ে দেওয়ার পরে এখানে নো করে দিতে হবে। নো করে দেওয়ার পরে সেভ নেক্সট অপশানে ক্লিক করার পরে ওকে অপশানে ক্লিক করতে হবে। তারপরে এইভাবে একটা ইন্টারফেস খুলে যাবে। ইন্টারফেস খুলে যাওয়ার পরে এখান থেকে যে পোস্ট রিলেটেড ডিটেলস, তো এখানে পোস্ট রিলেটেড ডিটেলসগুলো দিয়ে দেবো। যেহেতু আমরা ওয়েস্ট বেঙ্গল থেকে করছি সে সেহেতু এখানে ইয়ার সিলেক্ট করে নিতে হবে। ইয়ার সিলেক্ট করে নেওয়ার পরে তারপরে এখানে পোস্ট কোড, তুমি কোন পোস্টে অ্যাপ্লাই করবে সেই পোস্টগুলো পোস্টের কোডগুলো ভালোভাবে দেখে নিতে হবে। অ্যাপ্লিকেশান ফর্মটা ডাউনলোড করে তুমি পোস্টগুলো দেখে নেবে কোন পোস্টে তুমি অ্যাপ্লাই করবে। তো আমি এখানে পোস্টগুলো একটা সিলেক্ট করে নেব। সিলেক্ট করে নেওয়ার পরে তারপরে পোস্টের নেম দেখে দেবে কোন পোস্টে আমি অ্যাপ্লাই করেছি। তারপর এখানে level of post graduate O above. তারপরে এখানে দেখতে পাচ্ছি হাইয়েস্ট কোয়ালিফিকেশান, তো যেহেতু আমি এখানে গ্র্যাজুয়েশন পাস আছি সেহেতু এখানে গ্র্যাজুয়েশন করে দেবো। তারপর নিচে এসে বক্সে টিক চিহ্ন করতে হবে। বক্সে টিক চিহ্ন করে দেওয়ার পরে এখানে do you possess required externally qualify for the post, এখানে সবাই এস করবে, এস না করলে ফর্ম ফিল আপ হবে না। তো এখানে এস করে দেবো। এস করে তারপরে এখানে do you due process required experience of the post, এখানে not apply করবে, যেহেতু আমরা নতুন করছি তো সেহেতু এখানে আমরা not apply করে দেবো। করে দেওয়ার পরে এখানে বলছে বয়সে ছাড় পেতে চাইলে এস করবে, নাহলে নো করে দেবে। তাই এখানে বয়সে ছাড় নেবো না, তাই এখানে নো করে save up save up next অপশানে ক্লিক করে দেবো। সেভ আপ নেক্সট অপশানে ক্লিক করে দেওয়ার পরে তারপর তোমার তোমাদের তোমার তোমাদের তোমাদের সামনে এভাবে একটা ইন্টারফেস খুলে যাবে। এখান থেকে ফটো আপলোড ও অ্যান্ড সিগনেচার, এখানে ফটো লাইভ ফটো আপলোড করতে হবে, সিগনেচার দিতে হবে। তো আমি এখানে লাইভ ফটো আপলোড করে সিগনেচার আপলোড করে নেক্সট অপশানে ক্লিক করে দেবো। নেক্সট অপশানে ক্লিক করে দেওয়ার পরে ওকে অপশান ক্লিক করে দিতে হবে। ওকে অপশান ক্লিক করার পর তোমার সামনে প্রিভিউ ফর্ম খুলে যাবে। এখানে সব কিছু ভালোভাবে দেখে চেক করে নিতে হবে, কোথায় ভুল থাকলে এডিট করে নেবে। তারপর সেভ আর নেক্সট অপশান ক্লিক করতে হবে। তারপর তোমার সামনে এবার একটা ইন্টারফেস খুলবে, এখানে বক্সে টিক চিহ্ন করতে হবে। টিক চিহ্ন করার পর এখানে ক্যাপচা করতে দিয়ে দিতে হবে। তাই আমি এখানে ক্যাপচা করতে দিয়ে দেবো। ক্যাপচা করে দেওয়ার পরে সাবমিট অপশানে ক্লিক করতে হবে। সাবমিট অপশানে ক্লিক করার পর তোমাদের সামনে এভাবে একটা ইন্টারফেস খুলে যাবে। ইন্টারফেস খুলে যাওয়ার পরে এখানে দেখতে পাচ্ছি go to dashboard R make payment. তো এখানে যেহেতু পেমেন্ট পরে করব, এসটি এসসিদের জন্য পেমেন্ট করতে হবে না, ওবিসি বা জেনারেল আছে তাদের জন্য পেমেন্ট করতে হবে। তো এখানে আমি গো টু ড্যাশবোর্ডে ক্লিক করে দেবো। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলবেন না এবং এই ধরনের ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি অন করে রাখবেন সবাইকে ভিডিও পাওয়ার জন্য। ধন্যবাদ।